বন্ধুরা, তোমরা যারা ইউটিউবে ভিডিও বানাও তাদের কিন্তু ডেসক্রিপশন বক্স লিখতে হয়। ডেসক্রিপশন বক্স লেখাটা কিন্তু একটু কষ্টকর ব্যাপার এবং সময় সাপেক্ষ ব্যাপার। আমার কিন্তু একটা ডেসক্রিপশন বক্স তৈরি করতে আগে প্রায় আধা ঘন্টার মতো লাগতো, এখন খুব সহজেই আমি একটা ডেসক্রিপশন বক্স তৈরি করে ফেলতে পারি। বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো যে কিভাবে খুব সহজে মাত্র 1 মিনিটের মধ্যে একটা ডেসক্রিপশন বক্স তৈরি করা যায়। তাহলে চলো ভিডিওটি শুরু করি। এর জন্য আমরা প্রথমে প্লে স্টোর থেকে দুইটি অ্যাপস ডাউনলোড করে নেব। একটি অ্যাপস হচ্ছে নোট। প্লে স্টোরে গিয়ে NOTE note লিখে সার্চ দিলে অনেকগুলো নোট অপশন চলে আসবে। এই যে দেখো, এই নোটটি আমি ডাউনলোড করেছি, তোমরা আরও বিভিন্ন রকম নোটপ্যাড পেয়ে যাবে। এছাড়াও আরও একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটির নাম হচ্ছে চ্যাট জিপিটি। এই যে দেখো বন্ধুরা, চ্যাট জিপিটি, এটা তোমরা ডাউনলোড করে নেবে প্লে স্টোর থেকে। আচ্ছা, এবার প্রথম কাজ হচ্ছে আমাদের এই যে নোটপ্যাডে কিছু কথা তুমি নোট করে রাখবে আগেই, তাহলে সব ভিডিওতে তুমি ওই কথাগুলো কাজে লাগাতে পারবে। তোমাদের দেখাচ্ছি কোন কথাগুলো তুমি নোট করে রাখবে। নোটপ্যাডের উপরে আমি টাচ করলাম। টাচ করার পর সবার উপরে দেখো Uzzal tech master লেখা আছে, এটা হচ্ছে আমার চ্যানেলের নাম। এটার উপরে আমি টাচ করলাম। এই যে দেখো, এখানে কিছু কথা আছে, এগুলো আমি লিখে রেখেছি, তোমরাও তোমাদের নোটপ্যাডে এই কথাগুলো লিখে রাখবে। দেখো কথাগুলো হচ্ছে, আমার চ্যানেলের নাম Uzzal tech master, অর্থাৎ তুমি এখানে লিখবে তোমার চ্যানেলের নামটি। আমি একটি ভিডিও বানিয়েছি, ভিডিওটির শিরোনাম হলো, এরপর কিছু অংশ ফাঁকা রেখে দেবে, অর্থাৎ তুমি যেই ভিডিওটি তৈরি করবে সেই ভিডিওটির শিরোনাম এখানে পরে বসাবে। এরপরে লিখেছি, এখন আমি ডেসক্রিপশন বক্সে কি লিখব লিখে দাও বাংলায় হ্যাশট্যাগ সহ। তোমরাও হুবাহুব এই কথাটি লিখবে। ডেসক্রিপশন বক্সটি আকর্ষণীয় ডিজাইন করে লিখে দিও। এই কথাটা যদি না লেখো তাহলে কোনোরকমভাবে ডেসক্রিপশন বক্সটি তৈরি করে দেবে, তাই তোমরা অবশ্যই হুবহু লাইনটি এভাবেই লিখবে, ডেসক্রিপশন বক্সটি আকর্ষণীয় ডিজাইন করে লিখে দিও। বন্ধুরা, এই যে আশা করি এই কথাগুলো বুঝতে পেরেছ। সবার উপরে আমার চ্যানেলের নাম Uzzal tech master, তোমরা তোমার চ্যানেলের নামটি লিখবে আর বাকি কথাগুলো যেভাবে আছে সেভাবেই রাখবে। আমার ভিডিওটির শিরোনাম হলো, এরপরে কিছু অংশ ফাঁকা রাখবে, অর্থাৎ তুমি প্রত্যেকটা ভিডিও তৈরি করার সময় যে ভিডিওর শিরোনামটি হয় সেই শিরোনামটি এখানে বসাবে। এবার কাজ হচ্ছে এই লেখাগুলো আমি কপি করব।
এই যে এই পর্যন্ত লেখা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই যে থ্রি ডট এখানে টাচ করলাম। এরপর সবার উপরে কপি আছে, এটার উপরে টাচ করে আমি লেখাটা কপি করলাম। কপি করার পর এখান থেকে আমি বের হয়ে যাব। এরপর চ্যাট জিপিটি, এটা তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নেবে। চ্যাট জিপিটি এই অ্যাপসটি যখন ব্যবহার করবে তখন অবশ্যই মোবাইলে ইন্টারনেট সংযোগ থাকতে হবে। চ্যাট জিপিটি এটার উপরে টাচ করলাম। টাচ করার পর এখানে যে মেসেজ লেখা আছে এটার উপর আমি টাচ করে ধরে রাখবো, এরপর ছেড়ে দেব। এবার উপরে দেখো পেস্ট লেখা আছে, এটার উপরে আমি টাচ করলাম। টাচ করার পর নোটপ্যাডে আমি যে কথাগুলো লিখে রেখেছিলাম ওখান থেকে যে কথাগুলো আমি কপি করে আনলাম সেটা এখানে পেস্ট হয়ে গেল। এবার দেখো আমি একটি ভিডিও বানিয়েছি, ভিডিওটির শিরোনাম হলো, এখানে টাচ করব। টাচ করার পর শিরোনামটা আমি লিখে দেব। আমার ভিডিওটির শিরোনাম ছিল ফেসবুক প্রোফাইল লক করার উপায়। আমি এখানে জাস্ট এই শিরোনামটি লিখে দেব। আমার ভিডিওর শিরোনাম ছিল ফেসবুক প্রোফাইল লক করার উপায়, জাস্ট এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এই যে ডান দিকে একটা উপর দিকে তীর চিহ্ন দেওয়া আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পর কিছুক্ষণ অপেক্ষা করবে। এই যে দেখো ডেসক্রিপশন বক্সে যা যা লিখতে হবে এখানে কিন্তু তাই তাই আমাকে লিখে দিচ্ছে। আমাকে কষ্ট করে আর চিন্তা ভাবনা করে কি লিখবো না লিখবো সেটা আমাকে কষ্ট করে আর লিখতে হবে না। এই যে দেখো ফেসবুক প্রোফাইলে ঠিক যা যা লিখতে হয় সব কিন্তু এই যে এখানে দেখো সুন্দর করে লিখে দিয়েছে। এবার আমরা এখানে টাচ করে ধরে রাখবো। ধরে রাখলে যে এরকম একটা অপশন চলে আসবে, উপরে দেখো কপি লেখা আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পর এখান থেকে আমরা বের হয়ে যাব। ইউটিউবে যে ডিসক্রিপশন বক্সটি আছে ইউটিউবের ডিসক্রিপশন বক্সটি ওপেন করব। ওপেন করার পর এই যে দেখো অ্যাড ডেসক্রিপশন, এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পর এখানে আমি টাচ করে ধরে রাখবো, একটু পরে ছেড়ে দেবো। এবার দেখো নিচে পেস্ট লেখা আছে, এই পেস্টের মধ্যে আমি টাচ করলাম। টাচ করার পর এই যে দেখো ডিসক্রিপশন বক্সগুলো চলে এসেছে, তোমরা একবার একটু পড়ে নেবে, অপ্রয়োজনীয় কথাগুলো কেটে দেবে। আমি উপরের লাইনটা অপ্রয়োজনীয় মনে করছি তাই এটা আমি কেটে দিলাম। বাস এভাবে বন্ধুরা এক মিনিটেই তুমি তোমার ইউটিউবের জন্য ডেসক্রিপশন বক্স খুব সহজেই লিখে নিতে পারো। এবার উপরে ডান দিকে সেভ অপশন আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করলাম। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ যে কিভাবে তুমি ইউটিউবের ডেসক্রিপশন বক্স খুব সহজেই তৈরি করবে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।